শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি। আজকে শুরু করলাম সকালটা বাগান দিয়ে। আমার নন্দনকাননের গাছগুলোকে একটু দেখে নিই। স্নান হয়ে গেছে, তারপরে পুজো ঘরে ঢুকবো। তো চলো দেখে নেওয়া যাক গাছগুলো। দেখেছ? তোমাদের কার কার চা খাওয়া হয়ে গেছে? না, আমার এখনও চা খাওয়া হয়নি। আমি গরম জল খেয়ে স্নান করে পুজো দিয়ে তারপরে বাগানে এসেছি। তো বাগানের গাছগুলো দেখিয়ে নিই, তারপরে ঠাকুর ঘরে যাব। আমার ভগবানদের কীভাবে সেবা দিয়েছি তোমাদের সাথে শেয়ার করব। আমার বাগানটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কে কে ভোরবেলায় ওঠো সেটাও কমেন্ট করে জানাবে। নানান ধরনের গাছ দিয়ে আচ্ছন্ন। এই গাছে দেখো নতুন ফুল ফুটেছে, দুটো কালার আছে, একটা ইয়েলো আর একটা হচ্ছে রেড। রেডটি বা পিঙ্ক। তো চলো বন্ধুরা ওই বাগানে যাই। নানান ধরনের গাছ দিয়ে আমার বাগানটা সাজানো, যদিও সব ইনডোর, কারণ আমার এই ব্যালকনিতে খুব একটা রোদ আসে না। যেখানে দেখলে বাগানে ফুল ফুটেছে ওটাই রোদ আসে। তো এইখানে সব ইনডোর গাছ, চলো দেখে নেওয়া যাক। তোমাদের সকালবেলাতে একটা কথা জানাই, আমার এই ভিডিওগুলো তোমাদের কি খুব একটা ভালো লাগছে না? কেন তোমরা আমাকে লাইক বা কমেন্ট করছো না? সকালবেলায় ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে স্নান করে, গরম জল করে স্নান করে ঠাকুর পুজো দিয়ে বাগানে এসেছি। আসার পরেই মনে পড়লো তোমাদের সাথে আমার বাগানটা শেয়ার করি। যদিও অনেকবারই শেয়ার করেছি, কিন্তু ওই যে বললাম না, সকালবেলা শুরু করি ভালো কিছু দিয়ে, তারপর তো নানান কাজ, নানান ধরনের কাজের চাপে পড়ে যাই। এই যে আরেকটা ইয়েলো রঙের, দেখেছো? এখন সব ফুল ফুটবে। তো না, যেটা বলছিলাম, সকালবেলা থেকে শুরু হয়ে যায় নিত্যদিনের কাজের মতন। আমার সবসময় সব কিছু একটা রুটিন করে নিই। আমার এই টাইমলি চলতে, শিডিউলে চলতে খুব ভালো লাগে। ঘুম থেকে উঠে স্নান করে পুজো ঘরে গিয়ে বাগানে গিয়ে তারপরে অন্যান্য কাজে হাত দিই। চলে এসেছি ঠাকুর ঘরে, দেখো পুজো দেওয়া হয়ে গেছে। সবাইকে দেখো কি সুন্দর সাজিয়েছি। এই হচ্ছে আমার রাধা মাধব। আজকে একটু রাধা মাধবকে মালা টালা পরিয়েছি, অন্যান্য দিনও পরাই, কিন্তু আজকে একটু বেশি করে সাজিয়েছি। গোপু সোনাকে দেখো সেজে গুজে বসে আছে। এই আর একটি রাধা মাধব। এটা হচ্ছে আমার শান্তির জায়গা। সকাল সকাল ঈশ্বরের নাম নিয়ে শুরু করলে দিনটা নাকি ভালো যায়। হ্যাঁ, একদমই ঠিক কথা। যদিও ভালো মন্দ সবটাই নিজের ওপর নির্ভর করে। ভালো বললে ভালো, খারাপ বললে খারাপ। আমি তো মনে করি সব দিনই ভালো, যদি নিজে ভালো হয়।
দেখো, নানান ধরনের মানে নানান মানসিকতায় আজকাল কর্মব্যস্ত সবার টেনশন চাপে সবাই সবসময় মানসিকতা ঠিক থাকে না, কিন্তু তার মধ্যেও যদি আমরা টুকরো টুকরো কাজ খুঁজে নিই, ভালো লাগার কাজ, তাহলে দেখবে অবশ্যই ভালো লাগবে। আমি তো খুঁজে নিই ভালো লাগার, কীভাবে ভালো থাকা যায়, কীভাবে ভালো নিজেকে ভালো রাখা যায়, সেইভাবে আমি খুঁজে নিই। আর দেখবে নিজে ভালো থাকলে পরিবেশটাও ভালো থাকে, বাড়িও ভালো থাকে। আমার মন ভালো তো সব ভালো। তাই জন্য আমি নিজেকে সবসময় ভালো রাখার চেষ্টা করি নানান কাজ দিয়ে। ওই যে বললাম খামখেয়ালিপানা, সবাই আমাকে বলে তুই ভীষণ খামখেয়ালি। ইয়েস, আমি খামখেয়ালি। খামখেয়ালি বলেই আজকে যখন যেটা মনে হয় তখন সেটা করি। তো আজ এই অবধি ব্লগটা, পরে আবার দেখাবে। টাটা।